আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? সকাল সকাল আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে মূলত আমি অফিসে গেছিলাম, ঈদের পর প্রথম অফিস আজকে করলো। তো আজকে অফিস থেকে এখন আবার বের হইছি। অফিসে যাওয়ার ভিডিও তো আর করি নাই, অফিস থেকে বের হওয়ার পর ভিডিও করতেছি। আহ, যাচ্ছি একটু বাহিরে। তো আমার অফিসটা হলো মালিটোলা, সো দেখতে পাচ্ছেন মালিটোলা পার্ক। হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছি, রিক্সা নিচ্ছি, যাচ্ছি একটু মেট্রো রেলে, মতিঝিল মেট্রো রেলে। মামুনিরা আবার মিরপুর গেছে, চলে গেছে, মানে মামুনিরা বাসা থেকে গেতেছে আর আমি হলো এখান থেকে গেতেছি, অফিস থেকে গেতেছি। সো এখন মালিটোলা আছি বংশাল থানায়। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বা কার বাসায় যাচ্ছি সবই জানবেন বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আমাদের চ্যানেলে আমাদের সাথে থাকুন এবং এরকম নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের সামনে চলে আসে। তো দেখতেই পারতেছেন কোন এলাকা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি, আর আপনারা কার কার এলাকা এর ভিতরে পড়েছে, কার কার এলাকা এখানে, কার কার বাসা আছে এখানে, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সো আমি এখানে ঈদের পর পর তো যার কারণে কোনো জাম পাইনি, মানে এলাকা পুরাই খালি খালি। আর এটা তো একটা মার্কেট এরিয়া, তো তাও এখান এখান দিয়েও খালি। তো দেখতে দেখতে আমরা চলে আসছি মতিঝিলের কাছাকাছি, এই যে রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতি ভবনের কাছাকাছি আসছি এখন। আজকের ভিডিওতে আমি ভয়েস দিতে পারিনি কারণ আমি অফিস থেকে বেরিয়েছি, তো আমি কোনো ইকুইপমেন্ট বা যেসব জিনিসগুলো রয়েছে ভিডিওর সরঞ্জাম কিছুই নিয়ে যাইনি, কারণ আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। সো কি করব, যেহেতু ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তাও যেহেতু এক জায়গায় চলে যাচ্ছি তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যেই কথা সেই কাজ, তো ভিডিও করা শুরু করে দিলাম এবং ভিডিও করতেছিও। আর রিক্সাওয়ালা মানে অনেক বুড়া ছিল, যার কারণে ওনার অনেক প্রবলেম হইতেছে। তো অনেক প্রবলেম হইতেছিল, মানে মুরব্বি তো কষ্ট হয়ে যায়, তো এই বয়সেও তার রিক্সা চালাইতে হইতেছে, না হলে তার সংসার চলবে না। তো কি আর করবো, ওনার কষ্ট হইতেছে, তারপরেও তিনি আমাদের নিয়ে যাচ্ছে। ওনার ফ্যামিলি আছে, ফ্যামিলিকে চালাতে হবে, নিজেকে চালাতে হবে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা মতিঝিল অফিস এরিয়াতে চলে আসলাম, যেখানে মানে বড় বড় অফিস, ব্যাংক, আদালত যা আছে সব এইখানেই দেখতে পারতেছেন। এই যে সামনে যেখানে দেখতে পারতেছেন এটা হলো শাপলা চত্বরের মোড়। এখানে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকের অফিস আছে, তারপর আপনার সোনালী ব্যাংক আছে, এশিয়া ব্যাংক আছে। মানে যত বড় বড় বাংলাদেশে যত ব্যাংক রয়েছে সব ব্যাংকের মেন হেড কোয়ার্টার যদি বলেন বা প্রধান অফিস বা প্রধান কার্যালয় বলেন, সব কিন্তু এখানেই অবস্থিত মতিঝিল। তো দেখতেই পারতেছেন শাপলা চত্বরের কাছে চলে আসছি। এখন শাপলা চত্বরের কাছে চলে আসা মানে কিন্তু আমরা মেট্রোর কাছেও চলে আসছি। আর বাংলাদেশে মেট্রো লাইন হওয়াতে যাত্রীদের মানে এত পরিমাণ সুবিধা হইছে যেটা বলার ভাষা নাই বা বলার কোনো ই নাই। যাই হোক, গত সরকার মানে যে ছিল আওয়ামী লীগ সরকার, সে যাই করছে মেট্রো রেলটা করে অনেক ভালো করছে আমাদের জন্য, কিন্তু করছে তো আমাদের টাকাই, যা কিছু করছে সব তো আমাদেরই, জনগণের জিনিস, জনগণের টাকা, জনগণের দেশ। তো ওই প্রেক্ষিতে যাব না, প্রেক্ষাপটে গেলে ওখানে অনেক বিস্তারিত অনেক কিছু, তো রাজনৈতিক সংলাপ এখানে না করাটাই ভালো। যাই হোক, রাস্তার ভিডিও দেখতে দেখতে মনে হয় আপনারা বোর হয়ে যাচ্ছেন, কিন্তু কিছু করার নাই। অলরেডি আমরা চলে আসছি মেট্রো রেলের কাছাকাছি। তো এখন আমি এখানে নেমে যাব মেট্রো রেল স্টেশনের সামনে যেয়ে। আর আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টদের কিছু ভিডিও দেখে, স্টোরি দেখে বা স্টোরিগুলি দেখে ফেসবুকে দেখলাম মেট্রো রেল খালি খালি। সো ওই আন্দাজে আমি মেট্রো রেলে যাওয়ার জন্য আসছি সময় বাঁচানোর জন্য, কিন্তু এসে দেখি এতটা ভিড়, প্রায় দুইশো মানুষের পিছনে ছিলাম। তো যেহেতু শনিবার ছিল দিনটা, তো অফিস আদালত অনেকটাই খোলার অবস্থা রবিবার থেকে, যার কারণে সবাই চলে আসতেছে গ্রাম থেকে আর মেট্রো ইউজ করতেছে তাড়াতাড়ির জন্য, এই কারণে আজকে ভিড়। তো জানতাম না দেখে আমার এত লেট হয়ে গেল। তো দুই ঘন্টা এই দুইশো জন মানুষকে সিরিয়ালে পার করে আমি মেট্রোর অবশেষে অবশেষে মেট্রোর টিকিট হাতে পেলাম। সো মেট্রোতে উঠলাম, আর ভিডিও করি নাই, টায়ার্ড ছিলাম প্রচুর। তো চলে আসলাম। এই যে মূলত আজকে গিয়েছি হলো আমার আহ চাচুর শ্বশুর বাড়িতে। ওনারা পাপাকে দাওয়াত দিতেছিল, সো মানে কাকিদের বাসায়। তো কাকিদের বাসায় দাওয়াত দিতেছিল, অনেকদিন ধরেই যাওয়া হয় না যাওয়া হয় না। সো আজকে আহা পাপা বলে যেহেতু আমার যাওয়ার সময় হয়েছে, পাপা কিন্তু কিছুদিনের মধ্যে আবার চলে যাবে। পাপার দেখতে দেখতে দুই মাস চলে গেল, পাপা আসছে, পাপার যাওয়ার সময় হয়ে আসছে এখন। সো এটা বললেই না মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এই যে কাকু আমাদের খাবার বেড়ে দিতেছে, তো ওই টাইমে আবার সুমাইয়া ভিডিও করছে, আমি আবার হ্যাঁ বসে গেছি। আমার আর ভিডিও করার মতো শক্তি ছিল না, মানে টায়ার্ড হয়ে গেছে অনেক। অফিস করে অফিসের ঝামেলা শেষ করে বাসায় আসছি, মানে ওই ড্রেসে আমি বের হয়ে গেছি। তো কার কার অফিস খুলছে সবাই জানাবেন। তো এখানে আসলাম, অনেক মানে কাকুর হ্যাঁ এই বাসা থেকে আমাদের অনেকবারই দাওয়াত দিছে কাকিদের বাসা থেকে, কিন্তু কাকিদের বাসায় আমাদের অনেক মানে যাওয়াই হয় না ধরতে গেলে। আমি ছোটবেলায় মানে বিয়ের সময় কাকুর আসছিলাম, ওইটা আমার একটু একটু খেয়াল আছে, মানে পরে আর কি আর খেয়ালই নেই আমার কোনো, যে বাসা কেমন কি কোন এরিয়া। তো কাকু যেভাবে বলছে তাদের বাসাটাও অনেক সুন্দর একটা জায়গায় পড়ছে, মানে কাকিদের বাসাটা হলো মিরপুর এগারোতে, মেট্রো রেলের কাছেই। মেট্রো রেল থেকে নামলে দুই মিনিট লাগে হাইটা বাসায় ঢুকতে, মানে ওই কতটা কাছে বুঝেন, হেঁটে গেতে দুই মিনিট লাগে। তো রিস্কার তো কোনো প্রশ্নই আসে না। তো এই যে পাপা, আমি, মামুনি, আহনাফ, সুমাই আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। সো আমার জন্য আজকে সবার লেট হয়ে গেছে, মানে আমার অফিস একটাই ছুটি হওয়ার কথা ছিল, তো একটু লেট হয়ে গেছে, দুইটা তিরিশে অফ হইছে। তো দুইটা তিরিশে অফিস শেষ করে আবার ওখানে সিরিয়াল ধরে আস্তে আস্তে, মানে আমার জন্য তার মামুনিরাও বের হয় নাই। তো আমি যখন বেরোছি মামুনিরা তখন বের হইছে। মানে আসার কথা ছিল একটা বাজে, যে একটা বাজে আমি আমার অফিস শেষ হলে আমি বাসায় চলে যাব, বাসা থেকে একসাথে সবাই আর রেডি হয়ে থাকবে, আমরা ওখান থেকে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেট্রো আছে সেখানে যাব, ওখান থেকে এদের বাসায় চলে যাব। কিন্তু আহ হয়েছে কি আমাদের মানে মেট্রো আমার যেহেতু লেট হবে, আমি দুইটা একটা বাজে ফোন দিয়ে বলি আপনারা চলে যান, আমার আসতে লেট হবে। সো আমার আসতে লেট হবে বলছি দেখে তারা বের হয়ে গেছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উঠে গেছে। আর আরো বেশি লেট হয়ে গেছে, তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনে ঢুকছে, আমিও কিন্তু মতিঝিল মেট্রো স্টেশন তখনই ঢুকছি। কিন্তু প্রবলেম হয়ে গেছে হলো কি, আমার দুইশো জনের সিরিয়াল পার করতে হয়েছে, তাদের খালি ছিল, তো তারা আগে গেছে গা, তো আমার একটু লেট হয়ে গেছে। যাই হোক, আমি পরে পরবর্তীতে পৌঁছেছি। তো আমার পৌঁছাতে পৌঁছাতে চারটা বেজে গেছে। তো আমাদের জন্য কেউই খায় নাই, কাকুরাও কেউ খায়নি, কাকিরাও কেউ খায়নি না। আমরা আমি যাওয়ার পর তারপর আমরা আমাদের খেতে দিচ্ছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা হলো বসছি। আর ওই টাইমই হলো কাকু ওরা সবাই খেয়ে নিছে, মানে আমাদের জন্য আজকে লেট হয়েছে। যাই হোক, মানে টাইমিংটা মিলাইতে আজকে অনেক হ্যারাসমেন্ট হয়ে গেছে আমাদের। মানে কিভাবে টাইমটা মিলাইছি অফিস করে, আপনারা যারা অফিস করেন তারা জানেন যে অফিস থেকে বাসা, বাসা থেকে আবার যদি কোনো জায়গায় প্ল্যানিং থাকে, কোনো জায়গায় দাওয়াত থাকে। যাই হোক, এখানে যে খাবার দাবার নাস্তা দিছে, বিকালের নাস্তা, দুপুরেরটা তো দেখলেন কি খেলাম। তো নাস্তা নুস্তা খেয়ে সন্ধ্যার পর আমরা বের হয়ে গেছি। যেহেতু ফ্যামিলি টাইম, ওই টাইমটা আমরা আর ভিডিও করি নাই। দেন এখান দিয়ে আসতেছি, আহনাফ তো মিরপুর, এটা হলো মিরপুর এগারো স্টেশন। আহনাফ আমার টিকিট কাটতেছি আর মামুনি সুমাইয়া আর আহনাফ হাঁটতেছে। তো সুমাইয়া আর মামুনি যখন আহনাফ নিয়ে হাঁটতেছে তবে একটু ভিডিও করলাম। এই যে টিকিট ভেন্ডিং মেশিন যেটা, ওখানে টিকিট কাটতেছিল। তো মেশিন একটু প্রবলেম দিচ্ছে, তারা আমরা কাটতে পারিনি। তো কাকু আর মা পাপা যে ওখান থেকে কেটে নিয়েছে। তো এই যে টিকিট নিয়ে আমরা হাজির, মেট্রোতে উঠবো। মেট্রোর ভিতরে এত পরিমাণ আজকে জ্যাম আমরা জানতাম না। যদি জানতাম এতটা জ্যাম থাকবে, এতটা ই থাকবে, তাহলে আমরা আজকে কোনো মতেই মানে মেট্রোতে যেতাম না, আসতাম না। যাই হোক, আর জ্যাম হলো কি, মেট্রোতে একটা সুবিধা আমাদের, দুই ঘন্টার রাস্তা, এক ঘন্টার রাস্তা মাত্র বিশ পঁচিশ মিনিটে আমরা পার দিতে পারি দিতে পারি। সো এটা আমাদের জন্য, পুরান ঢাকার মানুষদের জন্য অনেকটা সুবিধা হয়েছে। যেখানে ম্যাট মিরপুর থেকে বাসে জার্নি করে এসে টায়ার্ড হয়ে যেতাম অনেকটা পরিমাণ, এই দুই ঘন্টা বাসে বসে থেকে জ্যাম জট পার করে। সেখানে মেট্রো রেলে মাত্র পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিটের ভিতরে আমরা মিরপুর এগারো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারি। সো এটা অনেকটা আমাদের জন্য ভালো দিক। আর এইখানে আহনাফ দেখতে স্কেলেটরের স্কেলেটরে উঠে অনেকটা খুশি। ও হেঁটে হেঁটে মানে আমাদের মতো দাঁড়ায় রয়েছে, আমি আর পাপা ধরে রাখছে, ও দাঁড়ায় রয়েছে, সুন্দর করে নামলো। পরে যাকে নিয়ে আসলাম। সো এ ও মানে একটু বাহিরে যেতে পারলে অনেক খুশি। ও যদি বাহিরে যেতে পারে অনেক খুশি হয়, অনেক ভালো লাগে ওর। তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসছি আহ ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রোতে। তো এখন এখান থেকে আমরা এখন বের হয়ে চলে যাব।
বের হয়ে নিচে যেয়ে একটা গাড়ি নিয়ে বাসার দিকে রওনা দেবো। সো ভিডিওটা বেশি বড় করতেছি না, এখন শেষ করে দেব। আজকে বেশি মানে কি বলবো, সুমাইয়া আজকে এত বড় ভিড় করছে, সে ও দেখেও মানে না দেখার মতো কাজ করছে। আজকে একটা দুইবার পাপাদের আসার সময় টিকিট কাটতে হইছে, যেখান দিয়ে ঢুকছে টিকিট শো করে আহ বিপরীত সাইডে যে টিকিট কি করছে, আহ ভিতরে ঢুকে এসে ই করে দিচ্ছে, জমা দিয়ে দিচ্ছে। তো এখন যদি ট্রেনে উঠে যায়, পরবর্তীতে স্টেশনে যেয়ে তার টিকিটটা দেখাতেও পারবে না, তখন আরো ঝামেলা হবে। এই কারণে সবাই মিলে আবার টিকিট কাটতে হয়েছে সবার। তো এই কারণে আজ এখন আমি সামনে দেখাই দিছি যে এভাবে করে আগে টিকিট জমা দেন আর বের হন, আর প্রথমবার শো করে ঢুকতে হয়। এই তো যাই হোক, ভুল থেকে শিক্ষা, তো ভুল করছে, এখন শিক্ষা পাইছে, এখন সব সময় আহ মানে বুঝে শুনে ই করবে। কিন্তু আমার ওর উপরে বিরক্ত লাগছে, ও কি লেখা দেখে নাই। তো যাই হোক, মানুষ ভুল করে। তো এই যে বাসায় চলে আসছে, আমি ঘুমাই গেছি আর আহনাফ আমাকে ঘুম থেকে জাগানোর প্ল্যানিং করতেছে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের পাশে আসে। আল্লাহ হাফেজ, বাই বাই।